এটি হলো আমার বিশ্ববিদ্যালয়। আমি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি ছিলাম। আমাদের হাতের উপর দিয়ে অনেক ভাইয়ের কফিন আমরা টেনেছিলাম। আমরা আমাদের জীবনের অধিকাংশ সময় আমরা হলে থাকতে পারি না। আমরা বাগানে থাকতাম, আমরা আখ খেতে থাকতাম, আমরা রাস্তাঘাটে থাকতাম, আমরা মসজিদে গিয়ে আমরা এখানে বসে থাকতাম। আমাদের এলাকার অনেক মুরব্বীরা বলতো, তোমরা এখানে থাকো, বাহির দিয়ে তারা তালা লাগিয়ে দিত। আমরা এরকম এক অসহনীয় বিশ্ববিদ্যালয়, প্রতিটা জায়গায় নামাজ পড়া, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র তাওসিফ নিজেও এখানে কিন্তু 100 জন ছাত্রীকে ধর্ষণ করে ওই কুলাঙ্গার ছাত্রলীগের মানিক মিষ্টি বিতরণ করেছিল। কি অসভ্যতা, কি বর্বরতা, কি আইয়ামে জাহিলিয়াতের নগরী ছিল এই বিশ্ববিদ্যালয়গুলো। কিন্তু সেখানে আজকের যে বিজয়, এটি হয়েছিল এখানে খাব্বাব খোবাইবের উত্তরসূরিরা, এখানে বেলালের উত্তরসূরিরা জীবন দিয়েছিল, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করে না। রাজশাহী বিশ্ববিদ্যালয় একদিনে 4 জন ভাইকে হত্যা করা হয়েছিল, যাদের মাথা একটি ইটের উপরে রেখে আরেকটি ইট দিয়ে মাথাকে শূন্য বিচ্ছিন্ন করা হয়েছে। সাব্বির, হামিদ, আয়ুব, জব্বার, তাদেরকে হত্যা করা হয়েছিল। আমার প্রিয় ভাই শহীদ রবিউল, তাকে হত্যা করে শহীদ শামসুজ্জোহা হলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তাকে আগুন দিয়ে তার লাশকে জাসদ ছাত্রলীগ তাকে পুড়িয়ে দেওয়ার সময় চিৎকার করে বলেছিল, হে রবিউল, তুই নাকি কোন খোদার উপরে তোর বিশ্বাস আছে, আজকে তোর সেই খোদা কোথা? এটি ছিল আমার এই বিশ্ববিদ্যালয়। আমার প্রিয় ভাই শহীদ ইসমাইল হোসেন সিরাজি, তাকে হত্যা করে তার লাশকে বিশ্ববিদ্যালয়ের পাকা রাস্তার মধ্যে মাইলের পর মাইল টেনে নেওয়া হয়েছিল। তার শরীরের রক্ত, তার শরীরের কফিনের মাংসগুলো বিশ্ববিদ্যালয়ে ছিটে ছিটে পড়ে গিয়েছিল। এই সেই বিশ্ববিদ্যালয় যেখানে বুয়েটে আমার প্রিয় ভাই আবরারকে সারা রাত পিটিয়ে তারা কিন্তু হত্যা করেছিল। সুতরাং এই সব জুলুম নির্যাতন, আমরা এই প্রশিক্ষণগুলো পেয়েছিলাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীদেরকে যেমনি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্যে তারা যেমনি শহীদ হয়েছিল, তাদের উপরে যেমনি অবর্ণনীয় নির্যাতন হয়েছিল, এই জন্যে খাব্বাব ইবনে আরাত আল্লাহর রাসূলের কাছে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করেন না? আমাদের উপরে এই জুলুম নির্যাতন অবর্ণনীয় এক একটি ইতিহাস স্টিম রোলারের মতো আসছে। তখন আল্লাহর রাসূল সোজা হয়ে দাঁড়িয়ে বলেছিল, তোমার কি জানা নেই পূর্ববর্তী যারা ঈমান এনেছিল তাদেরকে কাউকে গরম তেলের উপরে জীবন্ত অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছে, কাউকে গর্ত করে মাটি চাপা দেওয়া হয়েছে, কাউকে করাত দিয়ে মাথাকে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে, কাউকে গলা থেকে তার মাথাকে কেটে ফেলা হয়েছে। কিন্তু আল্লাহর কসম, তাদের দেহ থেকে তাদের মাথাকে আলাদা আলাদা করা গেছে, কিন্তু আল্লাহর উপরে তারা যে বিশ্বাস এনেছিল সেটি থেকে তাদেরকে সরাতে পারে নাই। হে খাব্বাব, এই জুলুম, নির্যাতন, ফাঁসি, অপপ্রচার সব কিছুর পর এমন একদিন আসবে যেদিন সানা থেকে হাজরে মাউত পর্যন্ত একজন রমণী, একজন কুমারী মহিলা মেয়ে হেঁটে যাবে, তার আল্লাহর ভয় ছাড়া জমিন আর কোনো ভয় থাকবে না। আপনারা কি সেই সমাজ দেখতে চান? কিন্তু আমাদের মা বোনেরা এখনো এই সমাজ সভ্য দাবি করে, এই সমাজ নিজের উন্নত দাবি করে। এখনো আমার মায়েরা বোনেরা এক ঘর থেকে আরেক ঘরে কি তার ইজ্জত আব্রু নিয়ে যেতে পারে? তারা আমার মেয়েরা ইভটিজিং এর শিকার হয়, আমার মা বোনেরা পর্দানশীলরা ক্রিটিসাইজের শিকার হয়, কোরআনের কথা বললে তাদেরকে অপমানিত করা হয়। এই বাংলাদেশ যত কিছুই দাবি করুক, আমরা এই জুলুম, নির্যাতন এসব কিছুর পথ মারিয়ে আমরা ইনসাফ ভিত্তিক এক বাংলাদেশের স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ। এই জন্য রোদ, আলো, বাতাস দুনিয়ার কোনো মানুষের মধ্যে কি কোনো বৈষম্য করে? যে ইমানদার তার দিকে আলো বেশি, রোদ বেশি, তার দিকে বাতাস একটু বেশি, আর যে আল্লাহকে অস্বীকার করে তার দিকে কম, এরকম হয়? অমুকের ধান একটু দ্রুত শুকাই যায়, আর একজনেরটা একটু শুকায় না, এরকম হয়? আল্লাহর বিধান, আল্লাহর রাহমা, আল্লাহর সকল সৃষ্টি দুনিয়ার কোনো মানুষের প্রতি যেমনি বৈষম্য করে না, তেমনি আল্লাহর বিধান যদি প্রতিষ্ঠিত হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, এই চন্দ্র, সূর্য, আলো, বাতাস যেরকম কোনো বৈষম্য করে না, তাদের সকল অধিকারের প্রতিও কিন্তু সমান আচরণ হবে। এই জন্যে এই ইসলাম প্রতিষ্ঠিত করা অন্য ধর্মের লোকেরও দায়িত্ব। রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হইলে তারা সবচেয়ে বেশি শান্তিতে থাকতে পারবে।